নমস্কার বন্ধুরা, প্রতিমা ট্র্যাডিশনাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আম গুড় করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। দেখুন আমি এখানে আম নিয়ে নিয়েছি। এইগুলো এইগুলো হচ্ছে আমার দেশ বাড়ি থেকে ছেলে বাড়ি গেছিল, তার দেশ বাড়ি থেকে আমার যা পাঠিয়েছে। আর এটা হচ্ছে কি না আমাদের গাছে, এটা আমার গাছের আম, মানে এখান এখানের গাছ, আর এগুলো দেশ বাড়ি। তো আমি দুটো আম মিশিয়ে নিয়েছি, এই দুটো আম মিশিয়ে আমি আম গুড় করব। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা আমি কিভাবে করি। তাহলে চলুন বন্ধুরা, এই আমগুলো একদম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আর একদম ভালো করে আমি মুছে নিয়েছি গা। এইবার আমি আমগুলো কেটে নেব। দেখুন আমি কিভাবে কাটি। খোসা সমেতই আমি চেলা করে নেব। বাবা, বাড়ির আমগুলোই ভালোই বসে গেছে।
আটি।
বাবা, এ ভালো বসে গেছে রে। আটিগুলো খুব সুন্দরভাবে বসে গেছে। আমি এইভাবে দেখুন দু পিস করে সব আমগুলো কেটে নেব। বন্ধুরা, এটা আমাদের দেশবাড়ির আম, এত মোটা সমেত পেরে দিয়েছে, কিন্তু ভালোই আঁটি বসে গেছে, একদম চেলা করাই যাচ্ছে না। খুব সুন্দরভাবে আঁটি বসে গেছিল। হুম, এগুলোই আমি এইভাবে কেটে নিয়েছি। দেখুন সব আম আমার কাটা হয়ে গেছে। এবার এখানে আমি হলুদ আর নুন নিয়েছি, এটা আমি মাখিয়ে নেব। এই যে হলুদ গুঁড়ো আর অল্প নুন দিয়ে আমি ভালো করে এটা মাখিয়ে নেব। ওটা পড়ে গেছে, তাহলে আবার বালি ফেলে নেব।
ব্যাস, আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এইভাবে একটা কাপড়ের উপরে আমি এই আমগুলো শুকনো দিয়েছি। আজকে একটা রোদ্দুর আমি খাওয়াবো। আমি আমগুড়টা কালকের করব, তাহলে আবার সবার সঙ্গে কালকে দেখা হবে। দেখুন বন্ধুরা, আমি একদিন পর ফিরে এসেছি। কালকে আমি এই আমগুলো কেটে রোদ্দুরে দিয়েছিলাম নুন আর হলুদ মাখিয়ে। এবারে আমি দেখুন এইরম এইরম হয়েছে, একটা রোদ্দুর খাইয়েছি। এবারে আমি এটা আমগুড় করব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে করি। এখানে আমি গুড় নিয়ে নিয়েছি আর মশলা নিয়ে নিয়েছি। তাহলে এবার আমি উনুনটা ধরিয়ে নিই। আজকে মা ধরিয়ে দিল। এবার আমি কড়াটা বসিয়ে দেবো। কড়াটা গরম হোক। কড়াটা গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা আগে একটু ভালো করে ভেজে নেব। লঙ্কাটায় আমি একটু ভেজে নিয়েছি। এবারে আমি দেখুন এখানে ধনে, মৌরি, পাঁচফোড়ন আর জিরে এটা আমি দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এইভাবে আমি ভেজে নিয়েছি। এবার নামিয়ে দেবো। বেশি ভাজবো না, আবার তেতো হয়ে যাবে। এটা একটু ঠান্ডা হলে আমি বেটে নেব। কড়াই সর্ষের তেল দেবো, দেবো আমি পাঁচ ফোড়ন। এবারে আমি এই আমগুলো দিয়ে দেবো। আমগুলো আমি ভালো করে ভেজে নেব। আমি এখানে অল্প নুন দেবো, হলুদ গুঁড়ো,
দেখুন বন্ধুরা, কয়েকটা আম রান্না হচ্ছে আর কয়েকগুলো যে ডালে ঝুলছে। বেশিরভাগটাই ডালে ঝুলছে এখনো। নিচের দিকে অতটা নেই, কিন্তু উপরের দিকে অনেক আছে।
আমি ভেজে নিয়েছি আমগুলো এইভাবে।
খুব হাওয়া হচ্ছে বন্ধুরা।
এবারে আমি দেবো কাশ্মীরি লঙ্কা। এবারে আমি জল দিয়ে দেবো। দেখি সেদ্ধ হয়েছে। হ্যাঁ, আমটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দেখুন এই যে গুড়টা আছে, এটা এই যে গোল গোল ভেলি গুড় বলে, এই গুড়টা আমি ভেঙে নিয়েছি এটা দিয়ে।
হ্যাঁ,
দেখুন আমার হয়ে এসছে। এবার আমি এই যে গুঁড়ো করা মশলাটা আমি অল্প দেব, আপনারা বুঝে দেবেন। আর মশলাটা দেখুন আমি এরকম আধ ভাঙার মতো করে নিয়েছি, খুব একটা মিহি করবেন না। একটু মশলাটা দিয়ে আমি অল্প করে ফোটাবো। এবার আমি নাবিয়ে দেব।
হয়ে গেছে।
হুম, আবার এটা একটুখানি বসে যাবে। এবার ওপর থেকে আমি একটুখানি গুঁড়ো ছড়িয়ে দেবো।
হেভি লাগছে তো মনে হয়।
দেখুন বন্ধুরা কেমন হয়েছে আমার আম গুড়।
যদি আমার এই আম গুড় আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে।